একদম ব্যক্তিগত কাজ, যাই হোক,
সিবিআই দপ্তরে, এরপর ইডি।
একদম ব্যক্তিগত কাজে এসেছিলাম, ফলে এ নিয়ে কোনো কিছু বলার নেই।
কুণালদা, আপনার ব্যক্তিগত কাজ সিবিআই দপ্তরে না ইডি দপ্তরে?
এই বাড়িটার মধ্যে একটা ব্যক্তিগত কাজ ছিল, আমি সেই কারণে এসেছিলাম।
একটু নামা, একটু বুমগুলো নামা।
দ্বিতীয়বার আবার আসলেন, মানে কেউ ডেকেছিল বা কিছু দিতে এসেছিলেন?
দ্বিতীয়বার আসলাম মানে দ্বিতীয়বার আসার একটা দরকার পড়েছিল, সেই কারণে। এটা এ নিয়ে কোনো বক্তব্য রাখার কিছু নেই বা জানাবারও কিছু নেই, একদম ব্যক্তিগত কাজে এসেছিলাম।
কিছু জানাতে এসেছিলেন বা কোনো ডকুমেন্ট দিতে এসেছিলেন বা কিছু জানতে এসেছিলেন?
দেখুন, ঘটনাচক্রে আমার জীবনে এই বাড়িটা দীর্ঘদিন ধরে জড়িয়ে আছে, ফলে আমি নানা কারণে আমায় আসতে হয়। আমি আজও এসেছিলাম, আর দ্বিতীয়বার আসতে হয়েছিল, আবার দ্বিতীয়বার আসার কোনো দরকার পড়েছিল সেই কারণে, এর বাইরে কোনো কথা বলবো না।
মোটামুটি তো সবাইকে চেনেন আপনি। আরজিকর নিয়ে কোনো কথা হলো?
আমি
আরজিকরের দুটোই তদন্ত চলছে, কারাপশন চলছে ইডিতে এবং মার্ডার রেপ চলছে নিচে সিবিআই।
সেগুলো আমি কাগজে পড়েছি, টিভিতে দেখেছি, কিছু জানি, কিন্তু এই বিষয়ে আমি এখানে কোনো কথা বলবো না।
চিকিৎসকরা যে বারবার সরকারের প্রচেষ্টার পরও গতকালও দিয়ে বসলেন, তারপরও তাদের অবস্থান চালিয়ে যাচ্ছেন এবং কাজে যোগ দিচ্ছেন না।
দেখুন, চিকিৎসক জুনিয়র ডক্টরদের যে মূল অভিযোগ বা আন্দোলন, ন্যায় বিচার, এর সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী একমত, অভিষেক বন্দ্যোপাধ্যায় একমত, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস একমত, রাজ্য সরকার একমত, সকলে একমত। কিন্তু তারপরে দাঁড়িয়ে এই কর্মবিরতির বিষয়টা সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ, গরিব মানুষ হয়রান হচ্ছেন যারা সরকারি হাসপাতালের উপর নির্ভর করে থাকেন। সেখানে বারবার আলোচনা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর সামনেও আলোচনা হয়েছে, রাজ্য সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। তারপরেও যদি কর্মবিরতিটা চলতে থাকে তাহলে তো নিশ্চিতভাবে সেটা সাধারণ মানুষের স্বার্থের বিষয় নয়, সেটা সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে। ফলে তাদের যা বক্তব্য, আলোচনা, সেগুলো চলতে থাকুক। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যে আবেদন করেছেন যে কর্মবিরতিটা তারা তুলে নিন, এদিকে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে রাজ্যে, একাধিক জেলায় বন্যা পরিস্থিতি, জল থাকলে একরকম প্রবলেম, জল নেমে গেলে আরো আর এক রকম প্রবলেম, সেখানে চিকিৎসকদের মানে খুবই প্রয়োজন। সেই সময়টাও যদি এরা কাজে যোগ না দেন তো তারা, আমরা বারবার তাদের অনুরোধ করছি, দয়া করে আপনারা আপনাদের প্রতিবাদ বা সরকার যা যা পদক্ষেপ নিয়েছে সেগুলো তো সমস্ত প্রক্রিয়া চলছে, ফলে তারা কাজে যোগ দিয়ে মেডিকেল সরকারি স্বাস্থ্য ব্যবস্থার যে নর্মালসিটা, সেই স্বাভাবিকতাটা ফিরে আসুক।
এর পেছনে কি কোনো রাজনৈতিক প্রভোকেশন রয়েছে, কোনো ফ্রিঞ্জেস অর্গানাইজেশন বা কোনো মেনস্ট্রিম পলিটিক্যাল পার্টি?
দেখুন, আমরা এইটুকু বলতে পারি যে যে জুনিয়র ডক্টররা আন্দোলন করছেন তাদের মূল যে দাবি তার সঙ্গে আমরা সবাই একমত, কিন্তু যেভাবে সেই মঞ্চটিতে কিছু কিছু বাছাই রাজনৈতিক দলের মুখ দেখা গেছে, বাছাই শব্দবন্ধের স্লোগান দেখা গেছে, যেভাবে অনেকে চাইছেন যে আলোচনা হলেও কর্মবিরতি চলতে থাকুক, সেক্ষেত্রে এটা সাধারণ জুনিয়র ডক্টরদের আবেগকে সম্মান দিয়েও বলতে হয়, কোথাও তাদের আবেগকে কোনো রাজনৈতিক শক্তি বিপথে পরিচালিত করছে কিনা সেটাও তারা দয়া করে ভেবে দেখবেন। Thank you.
Kunalda, Last প্রশ্ন, যারা আন্দোলন করছে স্বাস্থ্য ভবনের কাছে, সেখানে দেখা যাচ্ছে আজকে সকালে ডেকোরেটররা তারা একাংশ ত্রিপল খুলে নিচ্ছে, ফ্যান নিয়ে চলে যাচ্ছে। যারা আন্দোলন করছে তাদের দাবি যে তাদের উপরে চাপ সৃষ্টি করা হয়েছে এটা করার জন্য।
এটা বলতে পারবো না, এটা একেবারেই জানি না। এটা সম্পূর্ণ মানে এর সঙ্গে কিসের চাপের সম্পর্ক? তারা কোনো মঞ্চ করেছেন, সেখানে তারা কি টার্মস কন্ডিশনসে ডেকোরেটরদের সঙ্গে কথা বলেছেন, কার কি ব্যাপার, এর সঙ্গে কথায় কথায় আমাদের জড়ানোটার কি জাস্টিফিকেশন আছে? এখন একটা ধর্না, সেটা কদিনের জন্য তারা বলেছিলেন, কতদিন চালাবেন, সেই ডেকোরেটর কোথায় অন্য বায়না নিয়ে রেখেছে, এগুলো তো আমাদের জানা সম্ভব না, আমরা কেন এর মধ্যে ঢুকতে যাব?
ঠিক আছে, thank you.
Thank you.